ডিপ্লোমাতে ভর্তি শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে কৃষি ডিপ্লোমা আমরা বলে থাকি, কিন্তু আমরা দেখেছি যে সিলেবাসটা অর্থাৎ ভর্তি পরীক্ষার সিলেবাসটা আসলে সকল ডিপ্লোমা ভর্তি ইচ্ছুকদের জন্য একই, তাই সবাইকেই স্বাগত জানাই। আর এটা দেখলে আশা করা যায় যে সবারই ভর্তি পরীক্ষা সহজতর হবে। তো এখনকার আলোচনা হচ্ছে গণিত। গণিতের এটা প্রথম অংশ, আরো কয়েকটি অংশ আসবে। আর তোমরা দেখেছো যে তোমাদের ভর্তি পরীক্ষাতে গণিতের থেকে কিন্তু প্রশ্ন আসবে বিশ নম্বরের। তো নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা যদি একটু কেউ অধ্যয়ন করো বা একটু প্র্যাকটিস করো তাহলে অবশ্যই ভালো করবে। তো চলে যাই প্রথম অধ্যায়। আমরা এখানে প্রথম অংশে পাঁচটা চ্যাপ্টার আলোচনা করব, তারপরে অন্যগুলো। তো প্রথম অধ্যায়ের বিষয়টা হচ্ছে বাস্তব সংখ্যা। তো সেখানে আমার প্রশ্নটা দেখো কি, এক থেকে দশ পর্যন্ত মোট কটি মৌলিক সংখ্যা আছে? কয়টি? চারটি। তো আমরা দেখি একের থেকে দশ পর্যন্ত যদি সাজাই, এখানে আমরা দেখতে পাচ্ছি এই চারটি হচ্ছে মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা কাকে বলে আমরা সবাই জানি যে সেই সংখ্যাকে ওয়ান আর সেই সংখ্যা দ্বারা ভাগ করলে করা যাবে, আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, সেটা মৌলিক সংখ্যা। আর এককে কখনো মৌলিক সংখ্যার অন্তর্ভুক্ত করা হয় না। আচ্ছা, এখন এইভাবে যদি আমরা হিসাব করি যে এই সংখ্যা লিখে লিখে, তাহলে তো অনেক সময় লাগবে। এমনকি যদি তোমাদের বলা হয় যে বলো তো একান্ন থেকে সত্তর এর ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এটা তো খুঁজে বের করা আরো কঠিন কাজ, তাই না? আমি একটু সহজ করে দিচ্ছি তোমাদের। সেটা হচ্ছে এই টেলিফোন নাম্বারটা মনে রাখো, four four two two three two two three two one. কঠিন কিন্তু না, four four two two three two two three two one, four four two two three two three double two three two one. এইভাবে যদি আমরা মনে রাখি, দেখো এখানে দশটা সংখ্যা আছে, এটা একটা ধরে নাও টেলিফোন নাম্বার। এইটা কি জিনিস? এটার মাধ্যমে সকল মৌলিক সংখ্যা বের করা যায়। খেয়াল করো, এই যে প্রথম যে চার, এটা হচ্ছে এক থেকে দশ, পরের চারটা হচ্ছে এগারো থেকে বিশ। তার মানে এখানে আমরা যেটা জানতে চাইছিলাম এটা আমরা এখন এখান থেকে বের করে ফেলি। দেখো একান্ন থেকে সত্তর, তার মানে এই চার হচ্ছে দশ পর্যন্ত, এই বিশ পর্যন্ত, এই তিরিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত, এই তিন কিন্তু পঞ্চাশ পর্যন্ত, তাহলে এইটুকু বাদ। তারপরে যেটা এই দুইটা, এই দুইটা হচ্ছে একান্ন থেকে ষাট, এই দুইটা হচ্ছে একষট্টি থেকে সত্তর। তাহলে বুঝতেই পারছো এই দুটো মিলে যা হয় অর্থাৎ চারটি। সহজে বের করে ফেললাম না, জাস্ট এইটা মনে রাখার কারণে। তাহলে এখান থেকে এক থেকে একশো পর্যন্ত যে কোনো যত মৌলিক সংখ্যা বের করতে বলুক না কেন এখান থেকে বের করতে পারবো। আর এগুলো সব যোগ করে দেখো পঁচিশ, তার মানে বুঝতেই পারছো যে এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। তাহলে মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা নেই, যেখান থেকে আসুক না কেন অবশ্যই পারবা।
পরের প্রশ্ন, নিচের কোনটি অমূলদ সংখ্যা নয়, তার মানে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা নয়, তার মানে মূলদ সংখ্যা। এক একটা করে দেখি, যেমন রুট টু, এই রুট টু তো অবশ্যই হচ্ছে অমূলদ সংখ্যা, রুট থ্রিও অমূলদ সংখ্যা, আর রুট বারো, রুট বারো মানে দেখো তো কি ফোর ইন্টু থ্রি, তার মানে চারের রুট করলে দুই, কিন্তু তিনের রুটটা থেকে যাচ্ছে, এই যে রুট থ্রি আছে, তার মানে এটাও অমূলদ সংখ্যা। তাহলে থেকে যায় রুট নাইন, আসলে রুট নাইন মানে তো আসলে থ্রি, সুতরাং সে হচ্ছে মূলদ সংখ্যা। এইভাবে চালাকি করে যদি প্রশ্ন দেয় তোমরা নিশ্চয়ই পারবা। আর মূলদ সংখ্যা কি জিনিস তোমরা তো জানো, মূলদ সংখ্যা মানে হচ্ছে সেইটাকে এই আকারে লেখা হবে, আহ ধরো থ্রি বাই ফোর, অর্থাৎ ভগ্নাংশ আকারে, যেমন একটু আগে থ্রি ছিল, এর নিচে মনে মনে ওয়ান আছে, এরকম আকারে ভগ্নাংশ আকারে লেখা গেলে বা অনুপাত আকারে লেখা গেলে তাকে বলে মূলদ সংখ্যা। তাহলে মূলদ অমূলদ তোমরা বুঝলে, এই রুট টুর মান বের করে তাকে কখনোই ভগ্নাংশ আকারে লেখা যায় না, এই জন্য এটা অমূলদ সংখ্যা। এটা তোমরা প্রমাণও মনে হয় করেছো মাধ্যমিকে, তাই না? পরের অধ্যায়, অধ্যায় নাম্বার দুই, সেট ও ফাংশন। এখানকার প্রশ্ন কি দেখি, এই যে দেখতে পাচ্ছ ডাইন পাশে দুটো সেট পরস্পরকে ছেদ করেছে। এখন প্রশ্ন হচ্ছে এই কালো অংশটিকে কোন সেট বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে জানি আমরা সবাই জানি, সেট সেট। এখন আমরা তাহলে বাকিগুলো একটু দেখার চেষ্টা করি যে পূরক সেট কি জিনিস, সংযোগ সেট। পূরক সেট মানে একটা সেট থেকে একটা সেট বাদ যাবে। যেমন আমরা যদি এক দুটো সেট নিয়ে আসি, এই দুটো সেট, এটাকে যদি আমরা এ বলি আর এটাকে যদি বি বলি, তাহলে এই এ বিয়োগ বি মানে কতটুকু মনে রাখতে হবে, কোনো বিয়োগ মানে পূরক, এই পূরকের উত্তর হবে প্রথম অংশ অর্থাৎ এ, কিন্তু এর ভিতরে যেন বির কিছুই না থাকে, তাহলে বুঝতেই পারছো এর উত্তর হবে এই পর্যন্ত, এই কারণ এই অংশটাতে কিন্তু বি আছে সেজন্য হবে না। একইভাবে যদি আমরা বি মাইনাস এ বলতাম, বি মাইনাস এ, তাহলে উত্তর হতো এই অংশটা, এই অংশটা, এই অংশ হতো না, কারণ এর ভিতরে এ আছে, বুঝতে পারছো? কিন্তু পুরো আরেকটা ভাবে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে কি, এই ধরো সার্বিক সেট, সার্বিক সেটকে এরকম ইউ দ্বারা প্রকাশ করা হয়, এর ভিতরে ধরো একটা সেট আছে এ, তাহলে এই এর এর পূরক সেট কি, পূরক সেটকে তো জানো এরকম এ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে এই যে সার্বিক সেটের থেকে এ সেটের অংশটা বাদ যাবে, বাদ যাবে মানে তাহলে থাকবে কি, এই অংশগুলো থাকবে, এই অংশগুলো, তাহলে এই অংশগুলো হচ্ছে এ সেটের পূরক সেট। তাহলে নিশ্চয়ই তোমরা পূরক সেটটা বুঝে গেলে। এবার আছে সংযোগ সেট। সংযোগ সেট মানে হলো সব অংশ নেব, মানে এই অংশটা ছিল খেয়াল করে দেখো সেট সেট মানে ওই দুটোর কমন অংশ, আর বাকি যে অংশ থেকে যায় এইটাও নেব, এই সবগুলো মিলে যেটা হবে সেইটাই হচ্ছে সংযোগ সেট। আর কি থেকে যাচ্ছে, আর থেকে যাচ্ছে শক্তি সেট। শক্তি সেট খুবই সোজা, ধরো একটা সেট হচ্ছে এ, এই এ, এর ভিতরে যতগুলো সাবসেট আছে, যতগুলো, হ্যাঁ যত, সবগুলোকেই বলা হবে এ সেটের শক্তি সেট। আচ্ছা এটা আমরা একটু সংখ্যা দিয়ে বোঝাই তাহলে মনে হয় আর একটু ভালো হবে।
যেমন ধরো একটা সেট হচ্ছে এক দুই তিন, এখন এর শক্তি সেট বের করব, তাই নিজেই একটা শক্তি সেট তিনটা করে নিয়ে আই এবার দুটো করে নাও, এক দুই, তারপরে হচ্ছে এক তিন, তারপরে হচ্ছে দুই তিন, এবার একটা করে নাও এক দুই তিন, আর কিছুই নেবো না, মানে ফাঁকা সেট। এই সবগুলো মিলে হবে এক দুই তিন এর শক্তি সেট। লেখা হয় কিভাবে? এরকম পাওয়ার অফ এ সেট, মানে যে সেট তাকে পাওয়ার অফ বলা হয়। অর্থাৎ এখানে দেখো তিনটা উপাদান ছিল, তাই এখানে গুণে দেখো মোট আটটা। আসলে এইটা কেন? এর একটা লজিক আছে, সেটা হচ্ছে দুই এর পাওয়ার এন, এন হচ্ছে কতগুলো উপাদান আছে, তাহলে এখানে কয়টা উপাদান ছিল? তিনটা, তাহলে দুই এর পাওয়ার কিউব দিয়ে দাও, দেখো আট পাচ্ছ, আটটি। এই হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ যে কোনো সেটে যে কয়টা উপাদান থাকবে সেখান থেকে তার কতগুলো পূরক সেট পাওয়া যাবে, এই শক্তি সেট পাওয়া যাবে সেটা বলা যায়। যেমন ধরো দুই তিন, এই হচ্ছে একটা সেট, তাহলে এর শক্তি সেট কতগুলো হবে? দুই এর পাওয়ার এন ছিল, তার মানে কি দুই এর পাওয়ার দুই, তাহলে দুই দুগুণে চারটি, এরকম। ক্লিয়ার? শক্তি সেট কতগুলো পাওয়া যাবে? তাহলে দেখো প্রশ্ন ছিল একটা, কিন্তু আমরা অনেক কিছু শিখে গেলাম। পরের প্রশ্ন, এখানে দেওয়া আছে হচ্ছে একটি গঠন পদ্ধতিতে লেখা সেট। তোমরা জানো এইটাকে গঠন পদ্ধতিতে লেখা সেট বলে। এইটাকে বের করতে হবে তালিকা পদ্ধতিতে। তা এটা আমরা কিভাবে বের করি? আমরা দেখি এখানে এক্স এর মান বিভিন্ন মান বসিয়ে আগে যে এটা শর্ত মেলে কিনা। যেমন এক্স এর মান যদি ওয়ান বসাই, দেখো ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান, সেটা কি নয় চেয়ে বড় হবে? হবে না, তাহলে ওটা নেবো না। টু বসাই, দুই দুগুণে চার, সেটা কি নয় চেয়ে বড়? না, ওটাও হবে না। থ্রি, তিন তিরিকে নয়, সেটা কি নয় চেয়ে বড়? না, সেটা সমান। কিন্তু ফোর যদি বসাই, চারি চারি ষোলো, নয় চেয়ে বড়। তাহলে এক্স এর মান ফোর ধরলে এটা মেলে। এবার এক্স এর মান ফোর এখানে ধরো, তাহলে কত হয়? চার ষোলো চৌষট্টি, এটাও মেলে। তাহলে একটা উত্তর পেয়ে গেলাম, এন এর মান ফোর দিলে দুটোই মেলে। এবার ফাইভ, ফাইভ বসালে পাঁচ পাঁচা পঁচিশ, এটা মেলে। এখানে পাঁচ পাঁচা পঁচিশ একশো পঁচিশ, এটাও মেলে, তাহলে ফাইভও হবে। তাহলে দুটো পেলাম। এবার ছয় বসাও, ছয় ছয় ছত্রিশ, এটা মেলে, কিন্তু ছয়ের কিউব দিলে এটা মেলে না। তাহলে ছয়ের চেয়ে যতই বড় দিই না কেন তার মিলবে না। অতএব আমরা উত্তর পেলাম কোনটা? চার কমা পাঁচ। তাহলে এইভাবে গঠন পদ্ধতি থাকলে সেখান থেকে কিন্তু খুব সহজেই তালিকা পদ্ধতি বের করা যায়। তা আমি আরেকটা দেখাই তোমাদের, যেমন এই যে নিচে এন এপসিলন এন, এই যে এক্সটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক কিন্তু ছয়ের গুণিতক এবং ছয়ের গুণিতক। তাহলে আগে গুণনীয়ক গুলো বের করি। ছত্রিশের গুণনীয়ক মনে আছে কিভাবে বের করতে হয়? ওয়ান গুণ ছত্রিশ, টু গুণ আঠারো দুগুণে ছত্রিশ, থ্রি গুণ তিন বারো ছত্রিশ, চার গুণ নয়, পাঁচে মেলে না, তাহলে ছয় গুণ ছয়। এইগুলো কিন্তু ছত্রিশের গুণনীয়ক। আর ছয়ের গুণনীয়ক কি, গুণিতক কি আমরা দেখি। ছয়ের গুণিতক হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। আমাদেরকে আজ যাওয়ার দরকার আছে? এখানে তো ছত্রিশ পর্যন্ত ছিল। তাহলে বোঝো এইগুলো হচ্ছে গুণিতক কার? ছয়ের। আর এইগুলো হচ্ছে আমাদের ছত্রিশের গুণনীয়ক। এখন এর ভিতরে কমন কি কি আছে দেখো, এখানে এই ছয়, এখানেও ছয় আছে, এখানে বারো, এখানে বারো আছে, এখানে আঠারো, আঠারো আছে, এখানে ছত্রিশ, ছত্রিশ আছে, কিন্তু চব্বিশ আর তিরিশ কিন্তু এখানে নাই। তার মানে আমাদের দাঁড়ালো ছয়, বারো, আঠারো আর ছত্রিশ, এইগুলো হবে এই যে গঠন পদ্ধতিতে লেখা সেট তার তালিকা পদ্ধতি। তার মানে এর উত্তর হলো ছয়, বারো, আঠারো আর ছত্রিশ। তালিকা পদ্ধতিতে এইভাবে লিখতে হয়। এই হচ্ছে অ্যান্সার। তাহলে বোঝা গেল যে কোনো গঠন পদ্ধতির সেট থাকলে তাকে তালিকা পদ্ধতিতে লিখতে পারবা। এখন একটু উল্টোটা একটু বলি দেখি তোমরা পারো কিনা। যেমন ধরো আমি একটা তালিকা পদ্ধতি সেট লিখছি এক, দুই, তিন, চার। এটাকে তোমরা এরকম লিখবা। কিভাবে লেখা যায় তাহলে? এটা লেখা যায় এরকম X epsilon N such that X, খেয়াল করে দেখো তো পাঁচের চেয়ে ছোট, ব্যাস এরকম লিখে দিলাম, এটাই হবে এর অ্যান্সার। আচ্ছা আর একটা দিই দেখি পারো কিনা, সেটা হচ্ছে দুই, চার, ছয়। এইটাকে লিখতে হলে কেমন লিখবা? X epsilon N such that extra হচ্ছে কেমন একটু খেয়াল করে দেখো, এক্স হচ্ছে জোড় সংখ্যা, এক্স হচ্ছে জোড় সংখ্যা, এবং আরেকটা শর্ত আছে দেখো, এক্স জোড় সংখ্যা হলেও তো একেবারে একশো দুশো চলে যায়নি, এটা ছয় পর্যন্ত, তাহলে এটা লেস দেন সেভেন লিখে দিলাম, এই কিন্তু অ্যান্সার। তাহলে তালিকা পদ্ধতি থাকলে সেখান থেকে গঠন পদ্ধতি বের করা যাচ্ছে, গঠন পদ্ধতি থাকলে তালিকা পদ্ধতি বের করা যাচ্ছে, এবং সেটা এমসিকিউ আকারে কেমন আসতেছে সেটাও তোমরা দেখে নিয়েছো এখানে। তার মানে বুঝতেই পারছো যে ভর্তি পরীক্ষাতে এইভাবেই কিন্তু প্রশ্ন আসবে, হুবহু এটা আসবে এমন কথা নাই, কিন্তু তোমরা যদি এইগুলো প্রত্যেকটা একটু ধরে ধরে প্র্যাকটিস করো, এই যে আমি তোমাদের বলে যাচ্ছি আর তোমরা দেখে যাচ্ছ এরকম কিন্তু না, এই ভিডিও দেখে শেখার জন্য অল্প অল্প করে দেখতে হয়। অর্থাৎ ধরো প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে, যদি না বোঝো আবার টেনে দেখতে হয় যে এখানে কি বলা হয়েছিল, কেমন? এভাবেই কিন্তু শিখতে হয়, তবেই দেখবা যে তোমার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করবে, অনায়াসে পারবা বাকিগুলো। পরের প্রশ্নটা, এখানে দুটো সেট দেওয়া আছে, এই হচ্ছে একটা এ সেট, এটা হচ্ছে বি সেট। আমাদের বের করতে বলছে এ মাইনাস বি, এটা কিন্তু মাইনাস, সেটের ভাষায় এরকম লেখা হয়। এখানে চাচ্ছে হচ্ছে এ মাইনাস বি, যে এর উত্তর হবে অবশ্যই এ, যে কোনো মাইনাস বা পূরক সেটের উত্তর হবে প্রথমটা, কিন্তু তার ভিতরে পরেরটা অর্থাৎ বি এর কোনো উপাদান থাকবে না। তাহলে একটু বসিয়ে ফেলি, দুই তিন চার মাইনাস এক দুই এ। তা আমি বলেছিলাম এর উত্তর হবে কিন্তু প্রথমটা দুই তিন চার, ব্যাস। কিন্তু এর ভিতরে এর জন্য কোনো উপাদান না থাকে, দেখো তো আছে, আছে, এই যে এখানে দুই ছিল, তাহলে এই দুইটা হবে না, তাহলে এর উত্তর হবে দুই, এই তিন আর চার, এটা। তার মানে এরকম যাই আসুক না কেন তুমি কিন্তু পারা উচিত। কি শিখলাম? আরেকটা অঙ্ক তোমাদের আমি তৈরি করে দিই, হ্যাঁ দেখি পারো কিনা।
ধরো তিন আর চার এই একটা সেট, আমরা এর থেকে বিয়োগ করছি হচ্ছে এরকম একটা সেট, যেটা হলো চার পাঁচ ছয় সাত আট নয়। কেমন হলো, মাথা টাথা ঘুরে যাচ্ছে নাকি? এই পাশে এত একটা ছোট জিনিস, তার থেকে এত বড় একটা জিনিস বিয়োগ যাবে? আসলে কোনো সমস্যা নেই, কারণ আমরা ফর্মুলা জানি। কি ফর্মুলা জানি হচ্ছে এই বিয়োগের উত্তর হবে প্রথম অংশটা, কিন্তু তার ভিতরে যেন দ্বিতীয় অংশের কিছুই না থাকে। তাই দ্বিতীয় অংশের ভিতরে একটার মিল আছে না, এই যে ফোর, তাহলে ফোর বাদে লিখতে হবে, এইটা হবে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এরকম বিয়োগ বা পূরক সেট যেটাই আসুক না কেন আশা করি তোমরা পারবা। পরের অধ্যায়, অধ্যায় নাম্বার তিন, বীজগণিতিক রাশি। এখানে কি প্রশ্ন এনেছি এটা দেখেই বুঝতে পারছো সবাই, এটা হয়তো করেছো, খুবই সহজ। কিন্তু এর উত্তর কি হবে এটা বাছাই করার জন্য আমরা কি করব, আগে এই প্রথমটার একটু কিছু একটু করে নেব। দেখো তো ওখান থেকে টু কিন্তু কমান যায়, তাহলে থাকে x plus one by x. আর তোমরা বুঝতে পারছো এই অংশটা বের করতে হয়, খুবই দরকার হয়, অর্থাৎ x plus one by extra আমাদের দরকার। এটা সমান সমান থ্রি বাই টু। এখন এইটা তো খুব সহজে এখান থেকে বের করা যাবে, আমরা জানি যে x square plus one by x square এটা লেখা যায় one by x plus one by x whole square minus two a b, two into x into one by x, x x কেটে গেল। তাহলে এখানে মান বসিয়ে দিই আমরা, এই যে এটার মান হলো থ্রি বাই টু, এই মাত্র আমরা পেলাম, তার স্কোয়ার মাইনাস হচ্ছে টু, তাহলে এখানে পাচ্ছি নাইন বাই ফোর মাইনাস হচ্ছে টু। তো এটা যদি আমরা লসাগু করি তাহলে দেখো এটা হয়ে যায় চার দোকানে আট, নয় বিয়োগ আট মানে এক, আর হচ্ছে নিচে ফোর, তাহলে ওয়ান বাই ফোর হচ্ছে উত্তর। তার মানে এখানে দেখো একটু ঘুরাই দিছে, সেটা আমরা মেকআপ করে অ্যান্সার বের করে ফেললাম। তাহলে এগুলো কোনো কঠিন নাকি? এগুলো খুবই সহজ। আমরা পরের প্রশ্নে চলে যাব। এই যে এখানে এই দুটো জিনিস দেওয়া আছে, বের করতে হবে এ বির মান। আচ্ছা এ বি সূত্র তো আমরা জানি তাই না, এ বি সমান সমান A plus B by two তার whole square plus A minus B by two তার হোল স্কোয়ার। কোনো সমস্যা ছিল না। সমস্যাটা কোথায় বেঁধেছে, এ মাইনাস বি তো মান দেওয়া আছে, কিন্তু এ প্লাস বির মান তো দেওয়া নাই, তার মানে বোঝা যাচ্ছে এই সূত্র এখানে প্রযোজ্য নয়। এটা তাহলে আমাদের কি করে করতে হবে, এখানে একটু বুঝতে হবে, যেহেতু কিউব রয়েছে তার মানে এখানে ঘটনা কিউবের সাথে আছে, তাহলে কিভাবে অ্যান্সার বের করতে হবে, এখানে কিউবের সূত্র ফেলতে হবে। তাহলে একটা কাজ করা যায়, এখান থেকে সরাসরি অঙ্ক করা যায়, এ মাইনাস বি, এই এ মাইনাস বি কে উভয় পাশে কিউব করে দাও। এটা একটা সহজ পদ্ধতি, যেটা দেয়া থাকে সেখান থেকে করতে হবে। এই যে এটাকেও কিউব করো, এটাকেও কিউব করো, তাহলে দেখি আমরা কি পাই। এটা এ মাইনাস বি তার হোল কিউব কি হয়, আমরা সূত্র জানি A cube minus এইভাবেও লেখে অনেকে, আবার সংক্ষেপেও লেখা যায়, A square B plus three A B square minus B cube, আর সমান সমান চারের কিউব মানে চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। এই বা এখানে একটু সাজাই লিখি আমরা A cube minus B cube, কাছে নিয়ে লিখলাম কারণ এখানে এটার মান দেওয়া আছে সেই জন্য, আর এখানে minus three A B common নিই আমরা, হ্যাঁ তাহলে দেখো এ মাইনাস বি এই সমান সমান চৌষট্টি। খেয়াল করে দেখো এটার মান এখন আমরা পাচ্ছি, এটার মান কিন্তু আমাদের দেওয়া আছে একশো চব্বিশ মাইনাস থ্রি এ বিটা থেকে যাচ্ছে, আর এখানে এ মাইনাস বির মান হচ্ছে ফোর, এই যে ফোর সমান সমান চৌষট্টি। একটু খেয়াল একটু খেয়াল করো, এখানে আমরা পাচ্ছি হচ্ছে তিন চারে বারো এ বি, আর এই চৌষট্টি, চৌষট্টি একটু এই পাশে যদি চলে আসে তাহলে একশো চব্বিশ বিয়োগ চৌষট্টি আর এখানে বারো এ বি, আমি একটু মুছে দিই, তার মানে আমরা পেলাম হচ্ছে বারো এ বি আর ওখানে ছিল হচ্ছে একশো চব্বিশ বিয়োগ চৌষট্টি। আচ্ছা, বা এই পাশে বিয়োগ করলে দেখো তো কত হয়, জিরো আর কি ষাট হয় নাকি, হ্যাঁ মনে হচ্ছে তো তাই, আহ ষাট, ব্যাস ষাট। আর এ পাশে ছিল হচ্ছে এ বির সাথে ছিল হচ্ছে বারো, তাহলে বারোটা ওই পাশে ভাগ হয়ে গেল, কাটাকাটি করলে পাঁচ। কি পেলাম উত্তর, এ বির মান হচ্ছে পাঁচ। বুঝতে পারছো? তাহলে এই এ বি কিন্তু ওই এ বি না, এই এ বিটা এইভাবে বের করতে হবে। পরের প্রশ্ন, এই রাশিটির উৎপাদক হবে কোনটি? আচ্ছা, উৎপাদকে তো আমরা মিডিল টার্ম করি, কিন্তু দেখো এখানে স্কোয়ার নাই, এখানে আছে হচ্ছে এর পাওয়ার ফোর, তাহলে বোঝাই যাচ্ছে এখানে ওই মিডিল টার্ম করা যাবে না। এখানে কি করতে হয়, এর মান ধরতে হয়, ধরে দেখতে হয় যে এর কোনটাতে জিরো হয়। তা খেয়াল করে দেখো এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে আমরা কি পাচ্ছি, এখানে ওয়ান এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, আর এখানে দুই আর এক, দুই অক্ষে দুই, দুই, আর এখানে মাইনাস থ্রি ছিল, দেখো তো এটা মিলে কি জিরো হয়ে যায় না? তার মানে এর মান ওয়ান ধরে এটা হয়েছে জিরো, তাহলে এর উৎপাদক অবশ্যই হবে এ, ওই ওয়ানটা এই পাশে আনলে যা হয়, অর্থাৎ এ মাইনাস ওয়ান হবে এর একটি উৎপাদক। কি সুন্দর না অঙ্কটা, উৎপাদক চাচ্ছিল আর আমরা সহজেই এ মাইনাস ওয়ান পেয়ে গেলাম ধরে, এই যে ক্লিয়ার। এইভাবেই কিন্তু অ্যান্সার বের করতে হয় শর্টকাট। তাহলে উত্তর হবে এ মাইনাস ওয়ান। তাহলে বুঝতে পারছো, যদি কিনা এখানে যদি এরকম পেতে তুমি যে এর মান ওয়ানের পরিবর্তে মাইনাস ওয়ান ধরে যদি তোমার এটা জিরো হতো তাহলে এর উৎপাদক হতো এটা পেলে এই পাশে এলে যেটা হয় অর্থাৎ এ প্লাস ওয়ান, তার মানে এর উৎপাদক হতো এ প্লাস ওয়ান, অর্থাৎ এর মান যা ধরে জিরো হবে তার উল্টাটা হবে ওখানে, তাই না?
পরের প্রশ্নটা এই অধ্যায়ে আছে, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার মুনাফায় কত টাকা বারো বছরে সব বৃদ্ধি মূল এটা হয়। আচ্ছা, এই সূত্রটা তোমাদের দেখবা যে এই যে আই সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান হচ্ছে পি এন আর, এটা ছিল মুনাফার বেলায়, কিন্তু সবৃদ্ধি মূল যখন তখন সেটারে প্রথমে সি বাই এস ধরতে পারো, সি এটা সমান সমান দেখবা এখানে ছিল হচ্ছে P into one plus N R, এটা কিন্তু সবৃদ্ধি মূল সরল মুনাফার ক্ষেত্রে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু আলাদা সূত্রটা, সেখানে কিন্তু এই যে এনটা পাওয়ার হয়ে যায়, তোমরা জানো। তাহলে এখানে এই যে সিটা এটা হচ্ছে সবৃদ্ধি মূল, তার মানে এর মান কত দেওয়া আছে এটা, তাহলে সি জায়গায় বসালাম আমরা বারোশো আশি, আর পি আমাদের চাচ্ছে কিন্তু কত টাকা, মানে পির মানই চাচ্ছে। আচ্ছা, আর এই ওয়ান প্লাস এন এর মান এখানে কত বারো বছর, তাহলে বারো, আর এখানে বার্ষিক পাঁচ টাকা হার মানে ফাইভ বাই একশো। এই কিন্তু তার মানে এইটা ক্যালকুলেশন করলেই কিন্তু উত্তর হবে। এটা ক্যালকুলেশন করার জন্য সহজে করতে পারো, এটা হচ্ছে পাঁচ পাঁচ কুড়ি একশো, এখানে হচ্ছে যদি চার দিয়ে কাটি তিন, আর এখানে চার দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, তার মানে এটা যদি লসাগু করি তাহলে দেখো পাঁচ আর তিন আট, তাহলে এখানে এইট, এইট বাই ফাইভ পাচ্ছি। তাহলে এইট বাই ফাইভ আমি এখানে যদি এরকম লিখি বারোশো আশি হচ্ছে এই পাশে, আর ওই পাশে হচ্ছে এইট বাই ফাইভ, তার সাথে হচ্ছে পি। এখন এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হয়ে যাবে, যেমন এই আট দিয়ে যদি কাটি, খেয়াল করে দেখো এই আট দিয়ে যদি একে কাটি তাহলে কত হবে দেখো তো, আট ওকে আট চার, এরপর আটচল্লিশ, ছটা আটচল্লিশ, তারপরে হচ্ছে শূন্য, আর এই পাঁচ নিচেই ছিল, এই পাঁচ যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে কত হয় দেখো তো, পাঁচ শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশের শূন্য, পাঁচ একে পাঁচ আর তিন আট, হ্যাঁ কত সহজ হয়ে গেল দেখো তো, আটশো টাকা, সহজ কিন্তু। হম, তাহলে উত্তর হচ্ছে আটশো টাকা। সূত্র আমরা কি ফেলেছি বোঝা গেছে, সবৃদ্ধি মূল সমান সমান এই হচ্ছে মোট টাকাটা, মূল টাকা, ওয়ান প্লাস এন হচ্ছে বছর আর হচ্ছে হার। এটা কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু এরকম ছিল P into one plus R, তার পাওয়ার হচ্ছে এন, এই এনটা কিন্তু বছর, যেটা এখানে এখানে আছে। পরের প্রশ্ন, অধ্যায় নাম্বার চার, সূচক আর লগারিদম, কোনটি সত্য নয়? এখান থেকে দেখো তো এই জিনিসটা কিন্তু সত্য, কারণ আমরা জানি এর পাওয়ার যা হবে মাইনাস, ধরো মাইনাস টু যদি হয় তাহলে ওয়ান বাই এ স্কোয়ার হবে, তাহলে এখানে মাইনাস এন আছে তাহলে ওয়ান বাই এন ঠিকই আছে, এটাও দেখো ঠিক আছে, এইটাও দেখো ঠিক আছে, এই যে ভাগ হলে বিয়োগ হয়, কিন্তু এর পাওয়ার জিরো মানে কি জিরো না, আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে কিন্তু ওয়ান, সেটা হতে পারে একশো, তার পাওয়ার জিরো দিলেও কিন্তু ওয়ান, তাহলে এর ও সঠিক উত্তর হচ্ছে এইটা।
বুঝতে পারছো? এটা এগুলো সহজ, আমার মনে হয় তোমরা জানতে, তারপরে আমি একটু বোঝালাম যেহেতু ভর্তি পরীক্ষা আসতে পারে। এখানে বলেছে এর পাঁচ ভিত্তিক লগ কত হবে, এই মানটা পাঁচ ভিত্তিক লগ কত হবে। তো পাঁচ ভিত্তিক লগ মানে বোঝো, এই যে লগের এখানে আমরা পাঁচ ধরবো, এখানে কিন্তু সাধারণভাবে লগের ক্ষেত্রে ধরা হয় হচ্ছে টেন, তা বলেছে পাঁচ ধরতে হবে। তো পাঁচ ধরে এর উত্তর কত সেটা বের করতে হবে। হ্যাঁ, তো এখানে একটু খেয়াল করো, বিষয়টা চাচ্ছে তাহলে এইরকম, এখানে পাঁচ থাকবে আর এখানে হবে ফাইভ রুট ফাইভ। এখন এই ফাইভ রুট ফাইভটা কত সেটা একটু দেখি। এই ফাইভ রুট ফাইভ একটু দেখি, পাঁচের পাওয়ার এক আর রুট ফাইভ মানে পাঁচের পাওয়ার হাফ, এটা তো আমরা সবাই জানি। এটা যদি গুণ করি তাহলে দেখো পাই পাঁচের power one plus one by two, তার মানে পাচ্ছি পাঁচের পাওয়ার থ্রি বাই টু। তাহলে পাঁচের পাওয়ার থ্রি বাই টু এটা পেয়ে গেলাম। তাহলে এবার শুধু বসাই দিলে হয়ে যাবে, অর্থাৎ লগ এখানে আসছে পাঁচ আর এখানে পাঁচের পাওয়ার থ্রি বাই টু, আর আমরা জানি পাওয়ারটা চলে আসে লগের প্রথমে, তার মানে এটাকে পাচ্ছি থ্রি বাই টু লগ পাঁচ আর এর এসে ভিত্তি বা বেজ হচ্ছে পাঁচ। এই পাঁচ আর এই পাঁচ মানে এই ভিত্তির সাথে যদি মিলে যায় তখন এই লগের মানটা হয় হচ্ছে ওয়ান, আর এই পাশে থেকে গেছে থ্রি বাই টু, তার মানে three by two into one এর মান থ্রি বাই টু, তাহলে উত্তর হবে থ্রি বাই টু। তাহলে এরকম অঙ্ক কি কোনো কঠিন? মোটেই কঠিন না, শুধু একটু প্র্যাকটিস করতে হবে। এখানে লগ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু দেখাচ্ছি। এই যে লগের সাথে এটা মিলে গেলে তার মান ওয়ান হবে, আমি একটু আগেই বলেছি। এই যে লগ এ এ তার মানে ওয়ান, আর লগ ওয়ান এর মান কিন্তু জিরো। এখানে বেস যাই থাক না কেন, এখানে বি থাক, এ থাক, একশো থাক, এর মান কিন্তু জিরো হবে। লগের ওয়ানের মান হচ্ছে সবসময় জিরো। ধরো আমি লগের বেস ধরো কথার কথা এখানে আছে পাঁচশো, কিন্তু লগের মান হচ্ছে ওয়ান, এর মান হবে জিরো। মনে থাকবে না, লগ ওয়ানের মান হচ্ছে জিরো। ওই সেই বলছিলাম না, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান। তোমরা জানো সূচক থেকেই লগ আসে, এখান থেকেই লগ আসে। এই যে এটাকে যদি আমরা ইসে লিখি, লগে লিখি, তাহলে জিনিসটা কেমন হবে? এই একশো, এই ওয়ানটার এখানে লিখবো আর ওই পাওয়ারটার এখানে লিখবো, এই তো ছিল। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপরের কয়েকটা সূত্র, যেমন গুণ থাকলে লগের ক্ষেত্রে হচ্ছে যোগ হয়, আর লগের এখানে একটা জিনিস আছে, এটাকে দেখো এই গুণ আকারে লেখা যায়, অর্থাৎ উল্টা যদি বলি আমরা, এই যে এই দুটো গুণ করলে এর সাথে মিল আছে কোনটা, দেখো এখানে বেজ আর এই মান, এই দুটো উঠে যাবে, উঠে গিয়ে এই বেজ এ থাকবে, এখানে এম থাকবে। আমি যদি তোমাদের এখানে লিখি তোমরা বুঝতে পারবা। ধরো লগ এ বি গুণ লগ, হ্যাঁ লগ এখানে দিলাম হচ্ছে সি, এখানে দিলাম এ, এর মান কত হবে? খেয়াল করে দেখো এখানে হচ্ছে বেজ আর এখানে হচ্ছে এ মান, এই দুটো উঠে যাবে, উঠে গিয়ে তাহলে এখানে বেজ কি আছে সি, এই হচ্ছে সি আর এখানে হচ্ছে বি, এই হবে অ্যান্সার। বুঝা গেল?
আর এইটা কিন্তু আসলে ওইটার থেকেই আসছে, যে এখানে যা ছিল তাই আসছে। খেয়াল করে দেখো এখানে কি আছে, এটা যদি আমরা এইভাবে লিখি লগ এ বি গুণ লগ বি এ, খেয়াল করে দেখো এই বি বি কেটে, তার জন্য এটা হবে ওয়ান। তার মানে এটা কিন্তু আসলে নতুন কিছু না, এই গুণ আকারেই আসছে। পরের অধ্যায়, অধ্যায় নাম্বার পাঁচ, এটাই কিন্তু শেষ, এক চলক বিশিষ্ট সমীকরণ। দেখো পাঁচটি চ্যাপ্টার, তাই বেশ সময় লেগে গেল। আসলে গণিত তো একটু বুঝিয়ে দিতে হয়, না হলে তো তোমাদের আসলে অনেকে ধরতে পারবে না। প্রথম প্রশ্ন, এর সমাধান সেট বের করতে বলছে, এটার এর ভিতরে কোনটা হবে? তাহলে খেয়াল করে দেখো ওয়াই স্কোয়ার, এটাকে আমরা যদি লিখি Y square minus root three Y, এটা সমান সমান পাচ্ছি আমরা জিরো, বা দিয়ে আমরা ওয়াই যদি কমান নেই তাহলে ওয়াই মাইনাস রুট থ্রি এটা সমান সমান জিরো। অতএব দিয়ে এখানে ওয়াই দেখো কি পাচ্ছি, ওয়াই পাচ্ছি জিরো, আর এইটা সমান জিরো যখনই দিবা তখন পাবা হচ্ছে ওয়াই এর মান রুট থ্রি। ব্যাস জিরো আর রুট থ্রি দেখো তো কোথায় আছে, এই জিরো রুট। বোঝা গেল? এগুলো খুবই সহজ, হ্যাঁ, সমাধান বের করা আর কি। পরের প্রশ্ন, এই সমীকরণের মূলদ্বয় কত হবে? মূল মানে কি? এক্স এর মান, মূল মানে এক্স এর মান। আচ্ছা এখানে যেটা আছে সেটা তোমাদের পারতে মনে হচ্ছে যেন এই অঙ্ক তো জীবনেও দেখিনি, বারো এক্স স্কোয়ার মাইনাস এক্স এরকম, কিন্তু এটা দেখেছো, আমি যেটা এখন লিখবো সেটা দেখেছো, এক্স স্কোয়ার এইটা দেখেছো। এটাতে তোমরা মিডিল টার্ম করো কিভাবে? X square minus four X plus three X minus বারো সমান সমান জিরো, এই তো। তার মানে এখান থেকে পাবা এক্স মাইনাস ফোর আর হচ্ছে এক্স প্লাস থ্রি সমান সমান জিরো। তার মানে এখানে এক্স এর মান পাওয়া হচ্ছে ফোর আর মাইনাস থ্রি, ফোর আর মাইনাস থ্রি, সেটাও কিন্তু এখানে আছে, কিন্তু আমাদের সমীকরণ তার এটা নাই, বারো তো আর এখানে নাই, বারো আছে এক্স স্কোয়ারের সাথে। আসলে দুইটারই কিন্তু একই ঘটনা, হুম, অর্থাৎ ওই জিনিসটা বারো ওখানে থাকে এখানে থাক, আসলে এক্স স্কোয়ারের সাথে যা থাকবে আর এটা থাকবে, এই দুটো আগে গুণ করে তার মিডিল টার্ম করতে হবে। তার মানে তোমরা এখানে ওয়ান থাকার কারণে মিডিল টার্মটা খুঁজে পাচ্ছিলে না, এখন থেকে পাবা। অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে যা থাকবে আর এই ওয়ান, এই দুটো আগে গুণ করে নিয়ে তারপরে মিডিল টার্ম করবো। তো এটা এটা গুণ করলে তো সেই বারোই হচ্ছে, আর বারো মিডিল টার্ম করলে কিন্তু সেই চার আর তিনই হচ্ছে। তো সেটা ক্যালকুলেশন করে দেখবা, তখন উত্তর পাওয়া হচ্ছে এইটা। আমি আর করে দেখালাম না, তোমাদের বোঝানোর জন্য সেই জায়গাটা ধরিয়ে দিলাম যে এখন থেকে কিন্তু এই এক্স স্কোয়ারের সাথে যা আছে তাকেও কিন্তু ওর সাথে নিবা। এই যে এইটার মিডিল টার্ম করা তো আমাদের অভ্যাস, তাই না? অর্থাৎ ধরো এরকম মিডিল টার্ম তোমরা করো, হ্যাঁ, এই যে তোমরা জানো যে এখানে ছয়, ছয় মানে আছে তিন দুগুণে ছয়, তো তাহলে এখানে minus three X plus two X, এটা তোমাদের অভ্যাস, তাই না? কিন্তু আমি বলেছি এইটার সাথে এর সাথে যে সহগ আছে সেটা আগে গুণ করে নেবা। এর সহগ তো এই ক্ষেত্রে ওয়ান আছে, তাই না? আর এটার ক্ষেত্রে কিন্তু বারো ছিল, এটা একটু হিসাব করে নেবা। আচ্ছা এখানে একটা অঙ্ক দিয়ে যায়, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করো তো নিজে নিজে করে, পরে এসে কমেন্টে লিখবা পারছো কিনা, দেখি কেমন পারো। যেমন two X square minus এক্স মাইনাস থ্রি এটা সমান সমান জিরো। এটা মিডল টার্ম করে আমাকে কমেন্টে লিখবা, দেখি কেমন পারো, আমি একটু দেখবো, ঠিক আছে? এটা সম্ভবত বইতে পাবা না, কিন্তু আমি কিন্তু বুদ্ধি শিখিয়ে দিছি, সেটা ব্যবহার করলে তুমি একেবারে এক ক্লিকে পেরে যাবা। এই কিন্তু ছিল আমাদের প্রথম পাঁচটা চ্যাপ্টারের আলোচনা। দেখো কত মিনিট হয়ে গেছে, আঠাশ মিনিট মতো হয়ে গেছে, তার মানে এটা একটু বড় হবেই, কিন্তু এই জিনিসটা তোমরা দুইবার একটু দেখো, প্রত্যেকটা যে এক একটা চ্যাপ্টারের যে অঙ্কটা দেখাইছি এবং তার আনুষঙ্গিক অনেক আলোচনা করেছি, এগুলো যদি একটু দেখো মনোযোগ দিয়ে এবং সাদা খাতা নিয়ে প্র্যাকটিস করো, অবশ্যই পারবা। পরবর্তী অংশ থাকছে, সেটা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।